ভবিষ্যতের সুদূর প্রসারী চিন্তা ভাবনা, আশা আর হলো বড় বড় পরিকল্পনা মানুষের সুখ শান্তিগুলো নিয়ে যাচ্ছে, তাড়িয়ে নিয়ে যাচ্ছে। আমার দুই হাজার ত্রিশ সালে কি করতে হবে, পঁয়ত্রিশ সালে কি করতে হবে, আমার ছাব্বিশ সালে কি করতে হবে, পঞ্চাশ সালে কি করতে হবে, দশ বছর পরে আমি কি করব, বিশ বছর পরে কি করব আমি, এই যে মানুষের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা, মানুষের ভবিষ্যতে নিয়ে আশা ভরসা প্ল্যান পরিকল্পনা, এই সব কিছু মানুষের মাথাটাকে কুরে কুরে খাচ্ছে। আসলে অশান্তি কেন আসছে প্রিয় ভাইরা আমার? তাহলে আমাদের ভবিষ্যৎকে, ভবিষ্যৎ তো আল্লাহর কাছে, কারণ মাকাদিরুল মাফাতিহুল গায়বি খামসুন, অদৃশ্যের জ্ঞান হলো পাঁচটা, চাবিকাঠি হলো পাঁচটা। তার মধ্যে পাঁচটা মানে অদৃশ্য বলতে এখানে ভবিষ্যৎ, বা এখানে অদৃশ্যের যতগুলো চাবিকাঠি আছে সবগুলো পাঁচটি, আর এই পাঁচটির সবগুলো আল্লাহর হাতে, এগুলো দুনিয়ার কেউ জানে না। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আগামীকাল তোমার কি হবে, কি করবে, তুমি কি অর্জন করতে পারবে, কি পারবে না, তুমি কিচ্ছুই জানো না, কিচ্ছুই জানি না আমরা। তাহলে আমাদের আজকে সমস্যাটা কোথায় বুঝতে পেরেছেন? আমাদের শান্তিগুলো হারিয়ে যাচ্ছে কেন? জায়গাটা এখানে। আজকে আমাদের ভবিষ্যৎ নিয়ে আপনার ঘুম কেড়ে নিয়েছে ভবিষ্যতে, ভবিষ্যতের চিন্তা ভাবনা করতে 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 আপনার রাতের বারোটা একটা পর্যন্ত আপনি জেগে আছেন, ঘুম কেড়ে নিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, হ্যাঁ, ভবিষ্যৎ কেন্দ্রিক আপনি ভালো পরিকল্পনা রাখতে পারেন, কিন্তু যেই পরিকল্পনাগুলো আপনার শান্তিকে অশান্তিতে পরিণত করবে, ওইগুলো কিন্তু আমি এখানে মিন করছি। স্বাভাবিকভাবে আপনি একটা ভবিষ্যৎ, আমি ভবিষ্যতে একটা ভালো কিছু করব, এটা করব, এটা স্বাভাবিক করতে পারেন, কিন্তু যেই চিন্তা ভাবনা ভবিষ্যতের প্ল্যানটা আপনার শান্তিকে নষ্ট করে দিবে, সেটা করার প্রয়োজন নেই। আর এটা করে আপনি কোনো কিছু করতেও পারবেন না। তাহলে আমাদের দুই নাম্বার যেটা দায়িত্ব, সেটা হচ্ছে বর্তমান নিয়ে চিন্তা ভাবনা করা, আর ভবিষ্যতের চিন্তা ভাবনা একেবারে ছেড়ে ফেলা, ছুড়ে ফেলা। আচ্ছা, এই জায়গাটাতে আমাদের একটা বড় প্রবলেম কাজ করে, সেটা হচ্ছে আপনার বহু মানুষ বলে বা মনে করে যে আমার এখন দিন দিন বয়স হচ্ছে, আমাকে বয়স হচ্ছে, এখন আমার অসুখ বিসুখ বিপদ আপদ বলে কথা, তাই আমি কিছু টাকা জমা করে রাখি। বলে না মানুষ, বলে না, ব্যাংক ব্যালেন্স করে না যে আমি এই পাঁচ লক্ষ টাকা রাখতেছি, ভবিষ্যতে যদি আল্লাহ আমাকে কোনো অসুস্থতা দেন তাহলে আমি এই টাকাগুলো ওখানে খরচ করবো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই চিন্তা ভাবনার সাথে আমি পুরোপুরি একমত হতে পারি না। কারণ হচ্ছে আপনি ভবিষ্যতে অসুখ বিসুখটা যেন ডেকে নিয়ে আসতেছেন, এটা একটা ধরনের ডেকে নিয়ে আসার মতো হলো আপনার প্রস্তুতি। মানে ভবিষ্যতে আপনার একটা অসুখ হবে, সেই অসুখের আপনি প্রস্তুতি নিচ্ছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে আমাদের ঈমানগুলো কত দুর্বল হয়ে গেছে, বুঝতে পারছেন? ভবিষ্যতের তাওয়াক্কুল, আল্লাহর ভরসা, সুস্থ লাইফের জীবন একটা চাওয়া পাওয়া, আল্লাহর উপর একটা পূর্ণ ভরসা যে আমি ভবিষ্যতে সুস্থ থাকবো, ভালো থাকবো, আল্লাহ আমাকে ভালো রাখবেন, এই ভরসাটাতে দুর্বলতা কাজ করেছে, দুর্বলতা জায়গা পেয়েছে, যার কারণে আপনি অসুস্থ হয়ে গেলেন নাকি টাকা খরচ করবেন, টাকা খরচ করে আপনি কুল পাইবেন। আল্লাহ যদি আপনাকে না ভালো করে, পাঁচ লক্ষ টাকা এমন অসুখ দিতে পারে, পাঁচ লক্ষ কেন, পাঁচ লক্ষ পাঁচ কোটি টাকা দিয়েও আপনার সেই অসুখ ভালো না হতে পারে। তাহলে আপনি টাকা জমিয়ে প্রস্তুতি নিয়ে ব্যাংক ব্যালেন্স করে আপনি কি আল্লাহর অসুখ থেকে উদ্ধার হইতে পারবেন? আল্লাহর বিপদ থেকে উদ্ধার হইতে পারবেন? হইতে পারবেন না। মানুষ আজকে আমাদের এই যে ভবিষ্যতের এই সুদূর প্রসারী এবং মারাত্মক চিন্তা ভাবনাগুলো মানুষের শান্তিকে কেড়ে নিচ্ছে, আমরা এই জায়গাগুলো বুঝতে পারছি না। ভাইয়া, আপনি বর্তমানে আছেন, আল্লাহর কাছে বলুন, আল্লাহ আমাকে বর্তমানে ভালো রেখেছেন, আমার বাকি জীবনটাও আপনি ভালো রাখুন। আল্লাহু আকবার। এই দোয়া দোয়াগুলো আমরা করতে পারি না? এই দোয়াগুলো না আমরা না করে আমাদের ইমানটাকে দুর্বল করে কি বানাইলাম, যদি বিপদ আপদ আসে আমি এটা করবো সেটা করবো না। প্রিয় ভাইরা আমার, তাহলে আমাদেরকে এইসব চিন্তা ভাবনাগুলো থেকে ফিরে আসতে হবে এবং ভবিষ্যতে যেসব চিন্তা ভাবনাগুলো আমাদের শান্তিগুলোকে কেড়ে নিচ্ছে সেগুলোকে আমাদের বর্জন করতে হবে, ছুড়ে ফেলতে হবে, টোটালি আমাদের মাথাকে অস করতে হবে। আচ্ছা, আমাদের আজকের পয়েন্ট তিন নাম্বার, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, সুখী জীবন পাওয়ার জন্য তিন নাম্বার যে কাজটি আমাদের জরুরি সেটা হচ্ছে আল কানাআতু ওয়াশ শুকরু আলাইহি। আমাদের যার যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা এবং তাতে শুকরিয়া আদায় করা। আমাদের বেশি পাওয়ার আশা আকাঙ্ক্ষা কিন্তু আমাদের শান্তিগুলো নিয়ে গেছে। বেশি পেতে হবে, বেশি খেতে হবে, বেশি অর্জন করতে হবে, বেশি তৈরি করতে হবে, আমার বেশি প্রয়োজন, এই কাজগুলোই আমাদের সুখ শান্তিকে একেবারে টোটাল নিয়ে গেছে, হারিয়ে গেছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
আল্লাহ তাআলা বলছেন মানুষকে ব্যস্ত রেখেছে, আলহা এই আশগালা, মানুষকে ব্যস্ত রেখেছে, মানুষকে পেরেশানিতে রেখেছে। আর তাকাসুর, তাকাসুর বেশি পাওয়ার আশা, বেশি পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ব্যস্ত করে তুলেছে। আজকে প্রত্যেকটা মানুষ অশান্তির পিছনে এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। যার দশ হাজার আছে সে চিন্তা ভাবনা করছে আমরা করি আমি কিভাবে পনেরো হাজার টাকা পাবো। যার পনেরো হাজার আছে সে চিন্তা ভাবনা করে আমি কিভাবে বিশ হাজার পাবো। যার বিশ হাজার আছে উনি চিন্তা ভাবনা করে আমি তিরিশ হাজার কিভাবে পাবো। যার তিরিশ চল্লিশ কিভাবে পাবো, যার চল্লিশ পঞ্চাশ কিভাবে পাবো। এমনকি যার লক্ষ আছে তার চিন্তা ভাবনা আমার কিভাবে দশ লাখ হইব, যার দশ লাখ আছে যার কিভাবে আমি কিভাবে পঞ্চাশের অধিকারী মালিক হব, যার এক ফ্ল্যাট আছে তার আমার কিভাবে পাঁচটা ফ্ল্যাট হবে সেই চিন্তা ভাবনা। এই যে বেশি পাওয়ার প্রতিযোগিতা, আজকে আমরা এই প্রতিযোগিতায় নেমেছি সবাই, বুঝতে পেরেছেন? আমাদের অধিকাংশ মানুষ আজকে আমরা বেশি পাওয়ার প্রতিযোগিতায় নামার কারণে আমাদের শান্তিগুলো হারিয়ে যাচ্ছে, একেবারে শান্তিগুলো জিরো পর্যায়ে চলে আসতেছে। অথচ আমাদের প্রতিযোগিতা হওয়া দরকার ছিল ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ। আমাদের প্রতিযোগিতা হওয়া দরকার ছিল আমরা কে আগে সালাতে আসতে পারি, কে আমরা আগে ভালো কাজে আসতে পারি, এগুলো আমাদের জায়গায় প্রতিযোগিতা হওয়া দরকার ছিল। কারণ আমরা তো সবাই মুমিন দাবি করি, তাই না? যারা কাফের তারা বলবে যে আমরা প্রতিযোগিতা, তাদের এটার প্রতিযোগিতা সেটার প্রতিযোগিতা, তারা দুনিয়ার প্রতিযোগিতা। কিন্তু আমরা যারা মুমিন মুসলিম দাবি দাবি করি তাদের তো আমাদের দুনিয়ার প্রতিযোগিতা থাকার কথা কথা না। আমাদের প্রতিযোগিতা থাকবে হলো দুনিয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমরা পরকালকে নষ্ট করে যদি দুনিয়ার প্রতিযোগিতা করি তাহলে সমস্যা, কিন্তু পরকালকে প্রাধান্য দিয়ে যদি আমরা দুনিয়ার পেছনে যাই সেটা ভিন্ন কথা। আমরা পরকালও পাইলাম, দুনিয়াও পাইলাম, ভালো, আলহামদুলিল্লাহ, নূরুন আলা নূর, বেটার, একেবারে সুপারলেটিভ ডিগ্রি সর্বোচ্চ পর্যায়ে। কিন্তু আমরা পরকালকে নষ্ট করে যদি আমরা দুনিয়ার পিছনে ছুটে চলি তাহলে তো আমাদের তাশাব্বুহ মিলে যায় কাফেরদের সাথে। কারণ কাফেরদের কাজ হচ্ছে দুনিয়ার দিকে প্রতিযোগিতা করা। আর আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন ওয়ামান কাফারা ফাউমাত্তিউহু কালিলা, যে কুফরি করবে, যে আমার দিকে না গিয়ে দুনিয়ার পিছনে ছুটে চলবে, আমাকে বাদ দিয়ে দুনিয়ার দিকে চলে যাবে, উমাত্তিউহু কালিলা, আমি তাকে অল্প কিছু সময় এনজয় করার সুযোগ দিব, অল্প কিছু করুক, অল্প কিছু এনজয় সে করবে। বলবেন আচ্ছা দুনিয়ার মানুষরা কত ভালোতে আছে, কত ভালোতে আছে, কাফেররা কই, এরা তো কোনো বিপদগ্রস্ত হয় না, এরা তো কোনো সমস্যার মধ্যে পড়ে না, এরা তো ভালোই খাচ্ছে, ভালোই পড়ছে, ভালোই কত কিছু, এরা তো আল্লাহ তাআলা তো তাদেরকে সুযোগ দিয়েই রেখেছেন যে ফাউমাত্তিউহু কালিলা, ওরা দুনিয়াতে অল্প সময় এনজয় করুক, কিন্তু প্রকৃত এনজয়টা হবে পরকালের এনজয়, আর সেটা কোনো কাফের কি করতে পারবে না। সেই পরকালের প্রকৃত এনজয়টা মূলত মুমিন বান্দারাই করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সেই মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত করুন, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, তাহলে আমাদের বেশি পাওয়ার আকাঙ্ক্ষা আমাদের শান্তিগুলোকে নষ্ট করে দিচ্ছে। তাই আমাদের তিন নম্বর যে কাজটা করতে হবে, আল্লাহ আমাদেরকে যতটুকু দিয়েছেন ততটুকুতে সন্তুষ্ট থাকতে হবে। মা বোনদের কথা এখানে না বললেই না, মা বোনদের এই জায়গাটাতে পারে মা বোনরা বাড়িটাকে একটা সুখী পরিবার, ফ্যামিলি তৈরি করতে। কারণ আপনি বাজার থেকে একটা কিছু নিয়ে গেছেন, মা বোনেরাই পারে জিনিসটা ছোট্ট হলেও সেটাকে খুশি মনে বরণ করে নিয়ে নিজেও শান্তি অনুভব করা, স্বামীর মনেও শান্তি দেওয়া, এটা মা বোনরাই পারে। আপনি একটা শাড়ি নিয়ে গেছেন এক হাজার টাকা দামের, স্ত্রীর উচিত হবে সুবহানাল্লাহ, আমার স্বামী এত দামি, এত সুন্দর চমৎকার একটা শাড়ি নিয়ে আসছে, এক হাজার টাকার খুশি, শাড়িটা এক হাজার টাকা হইতে পারে, কিন্তু খুশিটা যেন লাখ টাকার হয়, এইটা মনে রাখতে হবে। কিন্তু শাড়ি যদি এক হাজার ঘুরে আর ওই কি বলে যেন মনের শান্তিটা যদি, মনের এইটা যদি শান্তিটা যদি দুইশো টাকার হয়, একশো টাকার হয়, একেবারে মনটা সংকীর্ণ হয়ে যায়, তাহলেই শেষ। প্রিয় ভাইয়ের আমার, আপনি যদি সামান্য পেয়েও যদি সন্তুষ্ট হয়ে যান, মনটাকে যদি আপনি তৃপ্তি করতে পারেন, আপনি নিজেও সুখী হবেন, আপনার স্বামীকেও আপনি সুখী বানাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ মুসলিমের হাদিস, আল গিনা গিনান নাফস, মূলত মনের সচ্ছলতাই, মনের সুখ আসল সুখ। যার লাখ টাকা আছে কিন্তু মনের মধ্যে শান্তি নেই, ওই সুখের কোনো দামই নাই। যার কোটি টাকা আছে, যার ফ্ল্যাট আছে, যা কিছু আছে, মনের মধ্যে শান্তি নেই, ওর কিচ্ছু নাই।
যার পিছনে এত কর্মচারী কাজ করে, যিনি এমডি, যিনি বস, যিনি অফিসের এটা সেটা, দেখা গেছে তার কোনো কিছুর অভাব নাই, শুধু একটা জিনিসের অভাব, মনের শান্তিটার অভাব, ওর কিচ্ছু নাই। প্রিয় ভাইরা আমার, তাহলে স্বামী, স্ত্রী, সন্তান, সন্তানদেরও আমাদের আমাদের উচিত হবে বাবার কাছ থেকে যদি কিছু পেয়ে যাই, ওইটাকে ছোট্ট দেখালে ওইটাকে বিশাল মনে করতে হবে, অনেক বড় মনে করতে হবে এবং ওটাকে এনজয় করতে হবে। আপনি ছোট্ট জিনিসটাকে পেয়েই যদি এনজয় করেন তাহলে আপনি কিন্তু সুখী, কিন্তু ছোট্ট জিনিসকে যদি আরো ছোট মনে করে মনকে সংকীর্ণ করে ফেলেন তাহলে আপনিও শেষ, আপনার বাবাও শেষ, আপনার মাও শেষ, আপনার পুরো ফ্যামিলি শেষ। এই জন্য আল কানাআতু আল কানাআতু বিল কালিল, অথবা আমাদের যা যা আছে, যার যা আছে তা নিয়েই সর্বদা পরিতুষ্ট থাকা, তারপরে হলো আপনার মনের মধ্যে শান্তি কাজ করা।